Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখো, এটা আজকে হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছি তরমুজ, এবছরের প্রথম খাওয়া হবে। আর এটা দেখতে পাচ্ছ, দোকানদার বলতেছিল খুব লাল, আমি বিশ্বাস করি না, আমাকে বলছে অল্প করে কেটে দাও, তাই জন্য এখানে অল্প করে কেটে দিয়েছে। সত্যি সত্যি লাল। দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি। এটা দুপুরে খাবো ভাবছিলাম, দেখুন খাবো ভাবছিলাম, কিন্তু হচ্ছে মানে অনেক দিন পর আজকে দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা, আর খাওয়া হয়নি। এত ফল পড়েছে, বিকালে খাবো ভাবলাম, তাও খাওয়া হয়নি গো। আমি এটা এখানে এখানে রেখে দিই। দেখুন সব ফলগুলো এই করে করে নষ্ট হয়, আর মাঝখান দিয়ে ফিকা যায়, আর আমি খাই বোকা, এটাই হচ্ছে ব্যাপার। আজকে রাত্রেবেলা ভাত আছে, সকালবেলা ভাত করেছিলাম, সব তরকারি আছে, শুধু আমার জন্য একটু বানাবো ওটস, আর হচ্ছে দুধ গরম করতে বাকি আছে, দুধটা গরম করলেই হবে। এখানে চাপা দিয়ে রাখছি। তাহলে চলো আমি এখন যাবো একটু ওষুধ দোকানে। কেন ওষুধ দোকানে যাচ্ছি তোমরা দেখতে পাবে, তাহলে চলো আমার সঙ্গে। চলো তাহলে ওষুধ দোকানে যাচ্ছি। কি বলতো, রাস্তা পার হওয়া মুশকিল ব্যাপার। গাড়ি দেখুন, রাস্তা না দেখে না ই হলে এখন আর কি বলবো, বড় গাড়ির চেয়ে শুধু হচ্ছে টোটো ঘর ঘর আর হচ্ছে মোটর সাইকেল। এইটুকু এপাশ থেকে ওপাশ হবো তাই পার হতে পারছি না।
তোর আটশো পনেরো গাড়িটা কি কোম্পানি?
আপনি আছেন এখন না শরীর খারাপ?
না না, চোখে ওষুধ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি ওই চোখে ওষুধ দিচ্ছেন, ওই চলে যাবেন আর দশ পনেরো দিন পর।
গেলাম।
ওই যে ইঞ্জেকশন নিতে আসবে।
ও আচ্ছা।
আইলে হবে।
চলো তাহলে, আমি একটা জিজ্ঞাসা করতে গেছিলাম যে হচ্ছে ওষুধ দোকানে ডাক্তার কতক্ষণ থাকবে, ইঞ্জেকশন নেওয়ার আছে, তাই জন্য জিজ্ঞাসা করা হয়ে গেল। মোটে আর দশ মিনিট, আমার হাতে সময় কম। তাহলে চলো আজকের মতো বাই।